নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আমি তালের চার চারটে রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। চারটে রেসিপি হলো, আমি নান রুটি করব তালের, তালের এমনি রুটি করব, তালের লুচি করব, তালের পরোটা করব। তো দেখুন, প্রথমে আমি নান রুটি ময়দা নিয়েছি একশো গ্রামের মতো, আটা দিলাম পঞ্চাশ গ্রামের মতো, লবণ দিলাম, চিনি দিলাম, চিনিটা একটু বেশি করেই দিতে হবে, দু চামচ সাদা তেল দিলাম। এবার মাখিয়ে নেব। দেখুন মাখানাটা কীরকম হয়েছে, ময়ম দেওয়াটা খুব সুন্দর হয়েছে। এতে দু চামচের মতো টক দই দিলাম, হাফ চামচ ইস্ট দিলাম। এটা দিয়ে মেখে নেব। তালগুলো খুবই মিষ্টি তাল, ছড়ে জাল দিয়ে রেখেছি। আমি তাল ছড়া দেখিয়েছি আপনাদের এর আগে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার লুচির ব্যাটারটা মাখবো। নিলাম ময়দা একশো, তাতে আটা দিলাম পঞ্চাশ গ্রামের মতন, লবণ দিলাম, এ দুটো মাখিয়ে নেব। দু চামচের মতো তেল দিলাম, টক দই দিলাম দু চামচের মতন, মাখিয়ে নিলাম দইটা দিয়ে। তাল নিলাম কিছুটা। এখন মাখা হয়ে গেছে আমার, এতেও তেল দিয়ে রেখে দেব। এটাও এক ঘন্টা রেখে দেব। নিলাম একশোর মতন ময়দা, লবণ দিলাম, চিনি দিলাম, দু চামচ তেল দিলাম, মাখিয়ে নিলাম। ময়ামটা ভালোই হয়েছে। এটা পরোটা করব। এবারে তাল দেব। এটা আমি একটা জায়গায় চাপা দিয়ে রাখছি। এই বাটিতে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এবার আমি তালের রুটি করব। একশোর মতন আটা নিলাম, এতে আর ময়দা দেব না। লবণ নিলাম, চিনি নিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। এবার আমি তাল নিলাম, এটা তালের রুটি করব। এবার চাপা দিয়ে রেখে দেব। আমি তালের যে নান রুটি করব তাতে একটু মৌরি ছড়িয়ে রাখলাম, পরে এই মৌরিটা দিয়ে আমি মেখে নেব আরেকবার। তো বন্ধুরা, আমি নান রুটিটা আগে করে নেব। দেখুন কীরকম ফুলেছে। আমি দুটো করব, দুটো করব। হাত দিয়েই আমি বেলে নেব। দেখুন আমার একটা হয়ে গেল। আমি হাত দিয়েই করে নিচ্ছি। এটা দিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, কীরকম ফুলছে দেখুন। আমার একটা হয়ে গেল, এটা দিয়ে দিলাম।
তো আমার নান রুটি দুটো হয়ে গেল। আর আমি তালের পরোটা দুটো করে নেব। আমি এইভাবে রুটির মতন বেলে নিয়েছি। এবারে দেখুন, একটু ময়দা ছড়িয়ে দিলাম, তেল দেব, তেল ছড়িয়ে দিলাম। এর ওপর আমুল দুধ ছড়িয়ে দিলাম, আমুল গুঁড়ো দুধ, এর ওপর গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। এবার এইভাবে মুড়লাম। আর একটাও ঠিক এইভাবে করে নেব আমি, করে নিয়ে তারপরে বেলবো। এবারে অল্প করে ময়দা ছড়িয়ে দিলাম। রুটিতেই তেল দেওয়া হয়েছে। এবার চারিদিকে গুঁড়ো দুধ ছড়িয়ে দিলাম। এইভাবে ভাঁজ করে দিলাম, ভাঁজ করে দিলাম। এবার বেলে নেব। দেখুন, এই এই রকমভাবে আমি বেলে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। প্রথমে শিখে নিয়েছি, দেখুন কত সুন্দর ফুলে উঠল। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন, ও ফেটে যাবে এবারে। দেখুন, তো এইরকমভাবে আর একটাও আমি শিখে নেব। দেখুন বন্ধুরা, এটাও কত সুন্দর ফুলেছে।
আমি লুচির লেচিগুলো করে ফেলেছি, এবারে বেলতে শুরু করব। তো দেখুন বন্ধুরা, সব কটা আমার বেলা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার আমি করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুললো দেখুন। দেখুন বন্ধুরা, তাই এরকম করে আমি সব কটাই ভেজে নেব। দেখুন বন্ধুরা, লুচিগুলো কত সুন্দর ফুলেছে দেখুন। বন্ধুরা দেখুন, আমি রুটি দুটো বেলে নিয়েছি গোল করে। তো এবার আমি শিখে নেব। একটা দিলাম, দেখুন একদিকটা কীরকম ফুলে উঠেছে, উল্টে দিলাম। আর একটা রুটি দিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটিটা কত সুন্দর ফুললো দেখুন। দেখুন আমার দুটো রুটি কত সুন্দর ফুলেছে দেখুন। তাহলে বন্ধুরা, আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আসলাম তাহলে।